Shakib খানকে কেন টার্গেট করা হচ্ছে বারবার? হোয়াই? আরও তো ছবি আছে। বরবাদের ক্ষেত্রে কি হয়েছে? শুধু বরবাদ পাইরেসি হলো, আর অন্য কোনো সিনেমা পাইরেসি হলো না। প্রশ্ন শাকিব খান। আবার এইখানে একই কাজ, শুধু তান্ডব পাইরেসি, তাও এইচডি কোয়ালিটি। এসব যদি চলতে থাকে, কোনো প্রডিউসার কি আদৌ ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে বিগ বাজেটের সিনেমা নির্মাণ করতে আসবে? নাকি আসলে এটা কারো চক্রান্ত যে শাকিব খান যদি এইভাবে একটা সিনেমার বাজেটকে দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, বিশ থেকে তিরিশ এইভাবে যদি ধাপে ধাপে এগিয়ে নিয়ে যায়, তাহলে অন্যান্য প্রডিউসাররা যদি কোনো সাধারণ স্টারদের নিয়ে সিনেমা বানায়, যদি সেই সিনেমাগুলোতে বাজেট স্বল্পতার কারণে যথাযথ গল্প বলতে না পারে, তাহলে শাকিব খান যেভাবে প্রত্যেকটা ঈদে সিনেমা হলগুলো দখল করে রাখে, সেখানে কোনো স্টার উঠতে পারবে না। তো কি করতে হবে? তাদেরকে উঠানোর জন্য শাকিব খানের সিনেমা শুধু পাইরেসি করতে হবে, শাকিব খানকে দমিয়ে রাখতে হবে, শাকিব খানকে আস্তে আস্তে দমাতে দমাতে তার সিনেমার বাজেট নিয়ে আসতে হবে অন্য অন্য যেসব স্টার আছে তাদের বাজেটের সমান, তাদের ছবির বাজেটের সমান। ভাই, এইভাবে যদি চলতে থাকে তাহলে কি আদৌ বাংলা সিনেমা নিয়ে যারা স্বপ্ন দেখে তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে? আপনার কি মনে হয়? সামনে খুবই অন্ধকার দেখছি বাংলা সিনেমার ভবিষ্যৎ। যাও একটু ভেবেছিলাম যে বাংলা সিনেমা হয়তো এবার উঠে যাবে, লাস্ট দু বছর প্রত্যেকটা ঈদে যেভাবে ব্যবসা করছে, প্রত্যেকটা ছবি শাকিব খানের একটা থেকে আরেকটা রেকর্ড ব্রেক করছে এবং শত কোটি টাকা এই তান্ডব দিয়ে এবার ইনকাম করবে, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম ছিলাম। যেখানে বরবাদ হান্ড্রেড কোটি ছুঁই ছুঁই এবং অফিসিয়ালি ডিক্লেয়ার দেওয়া হয়েছিল যে একাশি কোটি টাকার মতো একটা হিউজ ইনকাম বরবাদ সিনেমা করতে পেরেছে। সেখান থেকে তান্ডব, তাও বরবাদ সিনেমা এক মাসের কাছাকাছি একটা সময় এসে পাইরেসি হয়েছিল, বাট সেখানে তান্ডব মাত্র এই কয়েকদিনে যদি পাইরেসি হয়ে যায় তাহলে এই সিনেমার ভবিষ্যৎ কী? হ্যাঁ, হয়তো অনেকে যুক্তি দিবেন যে ভাই ভারতে বড় বড় স্টারদের সিনেমা যেদিন রিলিজ হয় সেই দিনই পাইরেসি হয়ে যায়, কই তাদের সিনেমাতে তো ব্যবসাতে তো আর প্রভাব ফেলে না। দেখেন, একটা কথা কিন্তু বলতে চাই যে সেইখানে ভারত পাঁচ হাজার হলে একসাথে একটা ছবিকে রিলিজ দেয় এবং তারা সিনেমাটাকে দেখে উৎসবের মতো করে, বাট বাংলাদেশে সেটা হয় না। এবং যেভাবে আসলে একের পর এক শাকিব খানের সিনেমা পাইরেসি হচ্ছে, ভবিষ্যৎ অন্ধকার। শাকিব খানকে নিয়ে আদৌ ভবিষ্যতে বড় কোনো প্রডিউসার আসবে কি না এইটা যথেষ্ট সন্দেহ আছে। হ্যাঁ, হয়তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তাদের যে প্রি প্রোডাকশনের কাজ চলছে এবং এইভাবে যদি পাইরেসি হতে থাকে তাদের আপকামিং সিনেমার বাজেটও তারা কমিয়ে নেবে। ভাই, কেউ তো আর রিস্ক নেবে না, ঠিক না? এত কোটি টাকা খরচ করে কেউ রিস্ক নেবে? এবং এটা আমার মনে হয় প্রত্যেকটা প্রযোজক সবাই মিলে আটঘাট বেঁধে এটার পেছনে লাগা দরকার যে এইভাবে চলতে থাকলে তো আর বাংলা সিনেমার যে সোনালি দিন আসবে, যেটা সবার স্বপ্ন, সেটা পূরণ হবে না। হ্যাঁ, টুকটাক যেটা মানুষ মোবাইলে ভিডিও করে ছাড়ে, এটাতে আমার মনে হয় না খুব একটা প্রভাব পড়ে এবং এইটা আরও দর্শক টেনে আনে অডিয়েন্সদের। সেখান থেকে এটাই বলতে চাই, খুবই দুঃখজনক। এবং Shakib khan এর কেই কেন বারবার টার্গেট, ওয়াই, এইটা খুঁজে বের করা দরকার। তো আপনারা সবাই আসলে পাইরেসি মুভি দেখবেন না, আপনাদের কাছে এটা অনুরোধ। ভালো মুভি দেখেন এবং সিনেমা হলে গিয়ে মুভি দেখেন। পাইরেসি মুভি দেখা থেকে নিজেকে বিরত রাখুন, অন্যকে পরামর্শ দিন। আসলে মুভি দেখার যে ফিল, এইটা একমাত্র সিনেমা হলেই যথাযথ পাওয়া যায় আমার মনে হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুকে দেখতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।